আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন একটি ব্লগ video নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমার ব্লগ ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। কম বেশি আমরা সবাই জানি আলপনা দিদি আমাদের মাঝে আর বেঁচে নেই। প্রথমে তো আমি আলপনা দিদিকে চিনতাম না, তো ঝিলিক দিদির ভিডিওতে দেখেছি, 2-3 দিন ধরে দেখছি ঝিলিক দিদি ওই সম্বন্ধে video বানাচ্ছে। তো ভিডিওটা দু একদিন মন দিয়ে দেখেছি, দেখে আমি যেটা বুঝলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আরও কয়েকটা আলপনা দিদির video আমার ফোনের সামনে চলে আসছে, তো আমি ভাবলাম এটা নিয়ে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। প্রথমত আলপনা দিদির হচ্ছে পিত্তথলিতে স্টোন পড়েছে, তো উনি অপারেশন করতে চেয়েছিল, কিন্তু ওনার গায়ে রক্ত ছিল না, ব্লাড ছিল না, যার কারণে অপারেশন করতে পারিনি। ডাক্তার বলেছিল কিছুদিন খাওয়া দাওয়া ভালো করে করো, রক্ত জমে যাক, তখন অপারেশন করা হবে। সবার video দেখে যেটা শুনলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আলপনা দিদি হচ্ছে YouTube নিয়ে বেশিটা টাইম পড়ে থাকতো, কখন YouTube এ video করবে, কখন লাইভ করবে, ওটা নিয়ে পড়ে থাকতো। আর আলপনা দিদির নিজস্ব video দেখে বুঝলাম উনি কিন্তু লাইভে YouTube এ বেশি সময় দিত। আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি YouTube এর পিছনে সময় দিতে হবে অবশ্যই, কিন্তু এতটা সময় দেয়া ঠিক নয় যে আমাদের শরীর ক্লান্ত, শরীর জব্দ। তো আগে আমাদের শরীরের দিকে খেয়াল রাখতে হবে। আলপনা দিদি যে এত কষ্ট করে চ্যানেলটা দাঁড় করিয়েছে, তিনি কিন্তু আমাদের মাঝে আর বেঁচে নেই। তাহলে কি হবে এই চ্যানেল, এই টাকা, এই পয়সা? তো সব থেকে মেন ব্যাপার হচ্ছে যে আমাদের নিজেকে বেঁচে থাকতে হবে, আমাদের নিজেদের শরীরের প্রতি খেয়াল রাখতে হবে। আলপনা দিদিকে নিয়ে video করার কোনো উদ্দেশ্য ছিল না। আসল মেন ব্যাপারটা হচ্ছে আমরা YouTube নিয়ে অনেক পরিশ্রম করি সবাই সবার জায়গা থেকে। তবে আমি সব আপু ভাইয়াদের বলবো, আমার YouTube দর্শকদের বলবো, যারা আমার মতো কন্টেন্ট বানান তারা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে নিজেদের শরীরের প্রতি। আলপনা দিদি এত কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করিয়েছে, তিনি আর আমাদের মাঝে বেঁচে নেই। কি হবে এত টাকা, এত পয়সা? উনি কিন্তু প্রত্যেক দিন রাত্রেবেলা লাইভ করতো, যেটা ভিডিওর মাধ্যমে জানতে পারলাম। আলপনা দিদির ভিডিওতে দেখলাম যে উনি এতটা সহজ সরল মনের মানুষ, ওনার মনে কিন্তু কোনো হিংসা অহংকার বলে জিনিসটা নেই, যার কারণে দর্শক সবাই ভালোবাসতেন ওনাকে। আবার অনেকেরই ধারণা ওনার হাজব্যান্ড ওনাকে চিকিৎসা করেনি বলে উনি হয়তো মারা গিয়েছে। আসলে এই ধারণাটা সম্পূর্ণ ভুল। চিকিৎসা হয়তো করেছে, ঠিকঠাকভাবে চিকিৎসা করা হয়নি, তার কারণে এই অবস্থা। আসলে ওনার হায়াত এই পর্যন্ত ছিল, যার কারণে উনি দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। ভিডিওটা আমি যতবার দেখছি ততবার চোখ ফুটে পানি বেরোয় চলে আসছে যে মানুষ কতটা পরিশ্রম করে আর সব কিছু ছেড়ে চলে গেল এভাবে। সবাইকে এভাবে সব কিছু ছেড়ে চলে যেতে হবে, তবে নিজেদের প্রতি খেয়াল রেখে আমরা সবাই সবার জায়গা মতো কাজ করার চেষ্টা করব। এখন ফোন খুললেই আলপনা দিদির video চলে আসছে। আসলে আমি ওনাকে চিনতাম না, এতটা video চলে আসছে আর সেই ভিডিওগুলো দেখছি আর ভাবলাম এটা নিয়ে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো আসল কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে নিজের শরীর বাঁচিয়ে সব কিছু করতে হবে। ওনার হাজবেন্ড ওনার অনেক ভালোবাসতো, এটাও video দেখে অনেকেই বুঝতে পারবেন। আবার অনেকেই ওনার হাজবেন্ডকে দোষ দিচ্ছে। আসলে যার চলে যায় সেই জানে। অল্পনা দিদির হাজবেন্ড বুঝতে পারছে যে ওনার স্ত্রী চলে গিয়েছে, ওনার পাশে নেই, উনিই কতটা কষ্ট হচ্ছে উনি একমাত্র বুঝতে পারছে। অনেকে তো অনেক রকম কথা বলবে। সবার হাজবেন্ড চেষ্টা করে সাধ্যমতো মানে ওয়াইফকে খেয়াল রাখার, তবে হয়তো ভুল হয়ে কোনো ট্রিটমেন্ট ভুল হয়ে গিয়েছে, যার কারণে এই অবস্থা, এই পরিণতি হয়েছে। video দেখে যতটা বুঝতে পারলাম অল্পনা দিদি খুব সহজ সরল মনের মানুষ, আর ওনার হাজবেন্ড যে খুব খারাপ এটাও নয়। উনি যে নিরামিষ খেত সব সময়, এই সয়াবিন ডাল এইসব রান্না করে বেশিরভাগ খেত, video দেখে যতটা জানতে পারলাম। আর সেইভাবে রান্না করতো উনি। কিন্তু সবাই লাইভে আবার জিজ্ঞেস করছে তো সব সময় এই রকম খাওয়া হয়? তারা বলল যে হ্যাঁ এই রকম খাওয়া হয়। খুবই মিষ্টি করে কথা বলছে, মনে কোনো দুঃখ কষ্ট নেই যেন, মানে এতটা সুন্দর করে কথা বলছে। আবার বলছে যে রাতে কখন ঘুমাবে, বলছে লাইভটা শেষ হলে ঘুমিয়ে পড়ব। আসলে উনি লাইভ নিয়ে সব সময় ব্যস্ত থাকে, video নিয়ে সব সময় ব্যস্ত থাকে। তো এভাবে করে চালিয়ে YouTube চ্যানেলটা অনেক দূরে এগিয়ে গিয়েছে, কিন্তু এখন আর উনি দুনিয়াতে নেই। তো আমরা এখন কি করতে পারি, ওনার আত্মার শান্তি কামনা করার জন্য সবাই ওনার জন্য দোয়া করতে পারি যে যার জায়গা থেকে। এতটুকু করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আজকের ভিডিওতে আলপনা দিদির কথা বলতে বলতে video রিলেটেড কথা বলা হয়নি, তো এখন একটু চলে এসেছি video রিলেটেড কথা বলার জন্য। সকালবেলা নাস্তা খেয়ে নিয়েছিলাম চা আর রুটি, আর দুপুরে রান্না করেছি আপনাদের সঙ্গে তো শেয়ার করেছি, মুরগির মাংস রান্না করেছি আর শাক আলু ভাজা করেছি। আসলে আমিও কয়েকদিন অসুস্থ ছিলাম, ঠিকমতো video করতে পারিনি, যার কারণে ঠিকভাবে video শেয়ার করতে পারিনি। আর আগের কয়েকটা video করা ছিল সেগুলো আপনাদের মাঝে শেয়ার করেছি, আর দু একদিন video গ্যাপ দিয়েছি। সত্যি কথা বলতে গেলে নিজের শরীরটা মেন, মানে নিজের শরীর ঠিক রেখে YouTube এ কাজ করতে হবে। আমরা যারা YouTube এ কাজ করছি এটা কিন্তু একটা নেশায় পরিণত হয়ে গিয়েছে। সময় মতো video আপলোড না দিতে পারলে কিন্তু নিজের মধ্যে একটা অস্থিরতা কাজ করে, সেটা শুধু আমার নয় সবার মধ্যে আমি দেখতে পাচ্ছি। তো আমাদের অল্পনা দিদির ও এই রকম অবস্থা ছিল। আর আমাদের মতো ছোট ছোট কন্টেন্টদের আমিও অনেক ভিডিওতে দেখেছি যে সময় মতো video না পাবলিক করতে পারলে কিন্তু তারা অনেক কষ্ট পায়, তারা নিজে নিজে শান্তি পায় না। ঠিক সেম আমারও ওই রকমই হয়। তো অনেক সময় video করা হয় না, তো আপনাদের সঙ্গে শেয়ার করার মতো কিছু থাকে না, তো তখন নিজের মধ্যে একটা অস্থিরতা কাজ করে। তো অস্থিরতা কাজ করলেও আমাদের নিজের শরীরের দিকে খেয়াল রেখে তারপরে কিন্তু YouTube এ কাজ করতে হবে। এইসব কিন্তু আমাদের যাবে না, আমাদের সাথে যাবে না, সব কিছু ফেলে রেখে দিয়ে কিন্তু আমাদের চলে যেতে হবে ওই না ফেরার দেশে। তো সেখানে তো আর এইসব কিছু থাকবে না। তো আমাদের সেদিকে খেয়াল রাখতে হবে যে আমাদের দুনিয়াতে কি ভালো কাজ করব, সেগুলোর দিকেও খেয়াল রাখতে হবে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দুপুরের খাবার খেয়ে নিয়েছি। আর বিকালের দিকে আমার হাজবেন্ড জাম ভর্তা করেছে, মানে জাম মাখিয়েছে, লবণ মরিচ দিয়ে, বিট লবণ দিয়েছিল, তো খুব সুন্দর করে মাখিয়েছে। তো এভাবে করে আমি তেমন একটা খাই না, আর আমার হাজবেন্ড বলছে খেয়ে দেখো ভালো লাগবে, তো তার জন্য এভাবে করে মাখিয়েছি। আমি আর আমার হাজবেন্ড প্রথমে খাচ্ছিলাম, তারপরে আমার রাফানবাবুকে বললাম, রাফানবাবু খেয়ে দেখো অনেক মজা। তো আমার রাফানবাবু তারপরে কিন্তু একটুখানি খেয়েছে। আসলে একটা জিনিস বানালে আমরা আমরা খাবো আর বাচ্চাটা খাবে না, সেটা কিন্তু মায়েদের কাছে বাবাদের কাছে একদমই ভালো লাগে না। আজকের ভিডিওতে একটু অন্যরকম কথা বলেছি, কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওতে যদি কোনো অংশ ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো সবাই মিলে আমরা জাম ভর্তা খেয়ে নিয়েছি, ছোট বাবুকে কিছু খাওয়ানো হয়নি, তার জন্য আমি ছোট বাবুর জন্য একটা রেসিপি বানিয়েছি। এটা ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আসলে এই ওয়ার্কারটা কেনা হয়েছিল, আমার ছোট বাবুর খাওয়ানোর অনেক প্রবলেম হচ্ছিল, দাঁড় করানোর অনেক প্রবলেম হচ্ছিল, তার জন্য কেনা হয়েছে। আর দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর আমার ছোট বাবু খাচ্ছে। তো এভাবে করে খাওয়ালে আর কোনো সমস্যা হয় না, না হলে শুইয়ে শুইয়ে খাওয়াতে হয় আমার ছোট বাবুকে। বাচ্চাদের শুইয়ে শুইয়ে খাওয়ানো মানে খুবই প্রবলেম হয়, মানে আটকে যেতে পারে গলাতে, তার জন্য কিন্তু এভাবে করে যদি ওয়ার্কারে খাওয়ানো যায় তাহলে অনেক ভালো হয়। তো বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি, নিজের বাচ্চাদের প্রতি অবশ্যই সবাই খেয়াল রাখবেন। আমার এবং আমার ফ্যামিলির জন্য, আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।